বিধবাদেরকে বিবাহ করা এটা দায়িত্ব। এই যে দেখো, হেফাজত ইসলাম সহকারে বিভিন্ন ইসলামী দলের জন্য বিভিন্ন সময় যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, যারা ধরো এখনো জেলে আছে, বেঁচে আছে, তাদের কথা বাদ দিলাম, যারা শহীদ হয়ে গেছেন তাদের দায়িত্ব নেওয়ার আর কেউ নাই ওই পরিবারের। হেফাজতের পক্ষ থেকে কি বা এই দলের পক্ষ থেকে কি তাদের বিবাহের জন্য সম্পূর্ণ মেহনত করা হয়েছে? বিয়ে ঠিক করতে গিয়েছে ভাই, প্রথম বিয়ে তো হবে না। বড় বড় আমি তো মনে করি কি, যারা বড় বড় আপনার দায়িত্বশীল, তুমি দেখো এই যে আমাদের জুলাই যারা শহীদ হলো, এই শহীদ পরিবারের কেউ লাখখানিক টাকা দিয়েছে, কেউ এক কোটি টাকা দিয়েছে, ধরে নিলাম পাঁচ কোটি দিল, কিন্তু ওই শহীদগুলোর স্ত্রীর তো কেউ স্বামী দেয়নি, ইদ্যত তো শেষ হয়ে গেছে না। তা আমি তো মনে করি যে হাসানাত ভাই আছেন, তারপরে সার্জিস ভাইরা যারা আছে, এবং আমাদের সানাউল্লাহ ভাইরা আমাদের দেখি ওনারা কাজ করেন, এবং বাংলাদেশের চরমোনাই বলো, জামাত ইসলাম বলো, হেফাজত ইসলাম বলো, খেলাফতে মজলিস বলো, প্রত্যেকটা যারা দায়িত্বশীল, যাদের টাকা পয়সা আছে, তাদের এক নম্বর কাজ হলো যারা যারা এই দেশের জন্য শহীদ হয়েছে এদের বিবাহদেরকে, এদের বিধবাদেরকে বিবাহ করা, তাকে স্বামী দিতে হবে, তার পরিবারে কাফালাত নিতে হবে।